बिस्तर बना देंगे नोटों के।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমাদের এই নিউ ইউটিউব চ্যানেল অ্যাডভান্স বয়েজে আপনাদের স্বাগতম। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আমি যে সিঙ্গেল আছি, আমার যে বয়ফ্রেন্ড নাই, এটা না কিছুতেই একজন বিশ্বাস করতেছে না।
কারোর বিশ্বাস করার দরকার নেই ভাই, তুমি সিঙ্গেল, আমি জানি তুমি সিঙ্গেল, কারণ তোমার ডাব দুইটা আমার সিঙ্গেলের প্রমাণ দিয়ে দিয়েছে ভাই। কেউ হাসবেন না, এখানে নাচের প্র্যাকটিস চলতেছে।
শুনলাম অনেক বৃষ্টি হচ্ছে তোমার শহরে, তুমি কিন্তু ভিজো না বৃষ্টিতে। যদি তোমার ভুল ধারণা ধুয়ে যায় তখন অনেক মনে পড়বে আমাকে।
বৃষ্টিতে ভিজে তার ডাবের সাইজ বড় করতেছে ভাই, তোমার ভুল ধারণা না। ভাই, এদের চুলকানির মলম হিসাবে নাপা এক্সট্রা খাওয়ানোর দরকার।
बिस्तर बना देंगे नोटों के, अगर मेहनत को पैसों से तो।
প্র্যাকটিস চলতেছে ভাই, কখনো শোনেননি practice make a man perfect? সেটা এখানে চলছে ভাই।
तू जितना भोला दिखता है ना, उतना है नहीं।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।